Hi guys, good morning. তো মর্নিংয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলছি, গোলা কি করছে সেটা দেখুন। এই যে বাবা, বাবা কি করছে? আমার বাবা তো কি করছে? বাবা তো ভাত খাচ্ছে। বাবা কি করছে? বাবা কি করছে? তুমি খাচ্ছ? গোলাবাবু এখানে খাচ্ছে। গোলাবাবু মাম্মা এখন গোলাকে রেখে চলে যাবে। গোলাকে নিয়ে যেতাম। যাবে গোলা? যাবে? শান, তুমি যাবে? চলো তোমাকে নিয়ে যাই। আবা তুমি যাবে? হ্যাঁ, গোলাকে নিয়ে যেতাম, কিন্তু গোলাকে নিয়ে যাওয়া হবে না, কারণ গোলা অত রাত পর্যন্ত থাকতে পারবে না, কারণ গোলা সামনে বার্থডে, গোলার জন্যই শপিং করতে যাওয়া হচ্ছে, আর টুকিটাকি মানে কেনার জন্যই যাওয়া হচ্ছে, তাই তো বেটা? তোমার বার্থডে সব কিছু কিনতে যাওয়া হচ্ছে। কোথায় যাচ্ছে মাম্মা? মাম্মা তোমাকে নিয়ে যেত, কিন্তু তুমি খাবে কোথায়? তোমার অনেক খাবার ডিউ পড়ে যাবে, তাই তো? আছো, একটু আছো, আছো আমার কাছে আছো।
সব খিচুড়ি লাগিয়ে দেবে।
হ্যাঁ, খিচুড়ি লাগিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, চ। মাম্মা বই কাছে এসেছে এখন, মাম্মা বই কাছে এসেছে ও। এই যে ফ্রেন্ড এখন একটু যাচ্ছে, গোলা আমার কাছে আছে, গোলাকে নিয়ে আমি যাচ্ছি। গোলা মাম্মা রেডি, মাম্মা যাচ্ছে তো? হ্যাঁ, মাম্মা যাচ্ছে তোমাকে ছেড়ে। এই যে মাম্মা, মাম্মা রেডি হয়ে গেছে, মাম্মা রেডি হয়ে গেছে। মাম্মা আজকে তোমাকে নিয়ে যেত তো। আমি একটু বার হচ্ছি, গোলাকে রেখে যাচ্ছি, তাই তো গোলা? তোমাকে মাম্মা রেখে চলে যাচ্ছে, মাম্মা চলে যাচ্ছে তোমাকে রেখে। এই তো দেখো মাম্মা রেডি হো, মাম্মা তো কোনো রেডি হয়নি। তোমার জন্য অনেক কিছু কিনবো, নিউ মার্কেট যাচ্ছি, তোমার জন্য অনেক খেলনা আনবো, তোমার জন্য ড্রেস আনবো, তাই তো? তোমার বার্থডে তো কস্টিউম লাগবে। চলে এসেছে।
নিয়ে বেরোলে হবে।
যে গোলা কি বলেছে মাথায়, যা যা। হ্যাঁ বাবা কি সুন্দর আবার যা বলে। মাম্মা চলে যাচ্ছে, যা যা। তো গাই এখন এসছে, গাই তো এখনো আসেনি, গাই আসেনি, গাই এলে টাটা হয়ে যাবে মাম্মা। মাম্মা যাচ্ছে, বাবুর জন্য কি আনতে যাচ্ছে? শানের জন্য কি আনবে? কস্টিউম আনবে, ড্রেস আনবে। ওলে বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।